নবী গো আয়সা জানো না আল্লাহ গরিবরে ধনীদের পাঁচশো বছর আগে আমরা দিবো সাহাবাই কেন এর ভিতরে উস্মান গানি এটা দিয়ে আল্লাহ আনবো ধনী একজন সাহাবী মায়ার নবী কেটা দেয়া কয় নবী গো এটা কেমন কথা ভয়ে গেলো নবী আমার আল্লাহ এদন দিয়েছে দৌলত দিয়েছে আমি অনেক সম্পদের মালিক হয়েছি তবে হালাল পথে কামাই করেছি যে পথে আল্লাহ কামাই করতে কইসি সুদে গেছি না সুদের ব্যবসা করছি না সিটারি করছি না করে টাকা জমাইছি না আরেকজনের জমি দখল ধনী ওইসি না ধনী না আল্লাহ যেভাবে মর্জি আল্লাহ যেভাবে কইসি হালাল পথে সম্পদ কামাইছি আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাইব সম্পদ হওয়ার কারণে রহমতের নবী মায়ের নবী কয় তুমি আমার জামাতা হতে পারো জামাই হতে পারো জিন্দুরাইন তোমার উপাধি হতে পারে জান্নাতের সার্টিফিকেট তুমি পাওয়া পাঠ হতে পারো আসারে তুমি হতে পারো কিন্তু আমি যা বলি নিজের থেকে বলি না রে উসমান আমার আল্লাহ যা কয় আমি তো তাই কই অতএব উসমান যা কুইছি এটা আল্লাহর কথা তুমি ধনী হওয়ার কারণে গরীব সাহাবিদের পাঁচশো বছর পরে জান্নাতে যাইবায় সুলাইমান নবী জগতের বাদশা দুনিয়ার বাদশা নবীদের মধ্যে যারা গরিব নবী ছিলেন তারা সুলাইমান নবীর পাঁচশো বছর আগে জান্নাতে যাইবা জাল্লার ইনসাফ কেন আল্লাহ কয় সুখ শান্তি দুনিয়াতে তোমার কম দিছি তুমি গরীব আসলায় মন যা চাইছো ফারসোনা খাইতায় মন চাইছিল ইফতারের সময় বিভিন্ন আইটেম ইফতার করতায় তো নাই নেই সে দেখছো বা খালি ও ধনীরা খায় ধনীরা বাজার করে বান্দা এটা তো আমিই দিছি আমিই দিছি কিন্তু তুমি আমারই সিদ্ধান্তের উপরে সবর করছো এতে আমি আল্লাহ খুশি হইয়া দুনিয়া ধোনি আরাম করছে তোমার থেকে ষাট বছর বেশি সত্তর বছর বেশি কিন্তু পরকালের চিরস্তেই জান্নাত নামক সুখ শান্তির ব্যবস্থায় আমি আল্লাহ তোমারে তার থেকে ষাট বছর আগে দিতাম না বরং পাঁচশো বছর আগে যান না কয়শো বছর আগে পাঁচশো বছর দুনিয়ার ষাট বছরের সুখ শান্তি দনী তোমার থেকে বেশি করছে তুমি এটা মান্য নি সুখ আমি আল্লাহ আমিও খুশি হয়ে গেছি তোমার কম আমলে আমি আল্লাহ খুশি তোমারে আমি কম রিজিক দিছি নবীজি তার হাদি শরীফে বলছেন যে গরিবকে আল্লাহ রিজিক দেয় কম এতে আল্লাহর উপরে খুশি থাকে আল্লাহ তার কম আমল ফাইয়া খুশি আওয়াজ দেন জন্য রসুল কৈছেন দনি আতেশ লগে যদি দশ হাজার টাকা আল্লাহর করে দানও করে আর গরিবে খালিয়া হাত দুইজন সমান ক্যাটাগরির মুত্তাকি দুইজন সমান ক্যাটাগরি আল্লাহওয়ালা দুইজন সমান ক্যাটাগরির নামাজি কে থেকে কম কম না বেশিও না অথচ হাত কবুল করবেন আল্লাহ গরিবের আগে কি সুসংবাদ রসুল গরিবদেরকে আছেন একটু শুনছেন নবীতু উস্মান গণিবলৈ অগনবীজি আমি কেন ফরে যাই আমি তো আমি তো মদিনার মানুষকে সাহায্য করলাম সহযোগিতা করলাম সাহায্য উস্মান গনি করছেন মদিনার অভাব দেখা দিছে অভাব। একশোটা উঠ বুজাই কইরা মাল লইয়া উস্মান গণি শিরিয়া থেকে মদিনায় আইতেছেন প্রতিটা উঠ বুজাই করা মদিনার মানুষের জন্য খাবা মদিনার ব্যবসায়ীরা মদিনার বাইরে চলে গেছে যাই বলতেছে মালটা আমার কাছে ব্যস আমরা একটু ব্যবসা করি বাজারও নিয়ে তুলি তুললে একটু দামে বেশি একটু ব্যবসা করি ফাইকারের দল এরাগের সাত লিছে মাল নিয়ে নিত উসমান কয় আমার মালের দাম তোমরা কত দিবে লাভ কত দিবায় কয় আমরা একে তোমরা আমরা ডাবল দিমু এক টেকার মাল দুই টেকা দিম গনি কয় ওই তো না মাল আমার মালের দাম আরো বাড়ছে ব্যবসায়ীরা কয় ঠিক আছে এক টাকার মাল আমরা তিন টাকা দিব উসমান গণি কয় ওই তো না আরো বারো লাগবো আরো ওই দাম আরো বাড়ছে তো তোমরা আমি তিন টাকা দিব কেন মদিনার ব্যবসায়ীরা কয় উসমান যাও এক টাকার মাল ষাট টাকা দিব ষাট গুণ বেশি উসমান গণি কয় ওই তো না মাল আরো বাড়ছে দাম আরো উঠছে মদিনার ব্যবসায়ীরা কয় উসমান আমাদের আগে তোমার কাছে কে আয়া দাম বাড়াইল কে তোমার মালের এত দাম বাড়াইছে উসমান গলি কী ডাকত না মসিদে ডাক দিলে কি কেউ নাম হয়নি ডাকা ডাকিত নাম হয় আমার কাজটা মাথা সাথে যখন পড়ি তো এক লোকে এনে ক্লাসে ক্লাসে ডাকে আমি যে জমাতে পড়ি এই জমাত থেকে আমার ক্লাসমেটটা বসে কয় দোস্ত তুমি ডাকো আমি কইলাম ভাই কপলটা বিশ টাকা দিবি খাচ্ছা দেখি আই গেছে আরো দুই একম গিয়া আইসে আইসে পরে কয় তিরিশ টাকা দাম হইছে বারবার না দেলাইতাম আমি কইলাম চল্লিশ টাকা কত কইলাম চল্লিশ টাকা গেছি গিয়া পরে আই গিয়া সেখান থেকে গিয়েছে কয়

আমার ক্লাসমেট দোস্ত সাইর না কেডা এরম বাড়াবাড়ি করতেছে আমরা লোক এটা একটু দেখুন লাগবে কয়তে আই গেছি গিয়ে আরেকটু আইয়ে কয় সত্তর টাকা দাম হইছে বারবার না দেলাই এর কথা একটু বললাম নি বিপদ এখন তো ইজ্জত লাগিয়ে গেছি গা এখন ইজ্জত রুপাইছে নাকি এখন যদি সাইরা দেই তো এটা ওয়ে না আমি কইলাম বাই তোমার তুই তার ধরি ভাই ক্যাডায় কয় ইটা কম দিত না ইটা কখন যাইত না আশ্চর্য যাইতে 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 একশো বিশ একশো তিরিশ শত গেছে এরপরে হুজুর রাখানো গিয়েছি তো বাইশ শুরু হয়েছে গেল আগানোইসি গে জ্বরের হুজুর রাগ কেলেছিল নমাজ গিয়েছি গা নটা কেমন কয়ফলে ডাক দেড়শো টাকা খেডা খুচটা কি কয়ফাল ওলাই কেন আছে দেখি এখন ডাকো সেন কেটাকাটা ডাকছে প্রচুর দেখ বিশ টাকার কয়ফল দেড়শো টাকা গেছে কেটাকেটা এখন দেখা যায় আমার উফরে জমার থেকে আর জেন দাঁড়াইছে আমার খুব কাছের বন্ধু মানে এত ঘনিষ্ঠ আর কি আমরা যে আমার উফরে জমা তো আমি নিচে জমা তো খিতাব তার কাছ থেকে বুঝি খুব ভালো ছাত্র খুব বর্তমানে লন্ডন আছে খুব ভালো ছাত্র তাই যখন আইসি তখন ছাত্র আমিও দাঁড়াইছি নানি জলদুর আসতেছে ভালো তো দুই জনই দুইজনই দুই ওজনে ভালো ছাত্র দুই ওজনে এখন একটু ডাকো দেখি আমরা শুনি এখন তাই খুঁতেছে না না আমি জানতাম না নাসিরে যে ভাই ডাকতেছে আমি আমিও জানতাম না ভাই যে ডাকুই দরকার নাই দেলাইন তাই কই না তোমরা নেওকা এই অবস্থার মাঝে নাজিম সাহেব যে কই ঠিক আছে এক কাম করো কয়ফলটা দুই ভাগ করো কাটিয়া তোমরা নেও এক ভাগ এরা এক ভাগ আর 150 টাকা দুই জনে দুই জমাতে মিললে দাও তেই জন্য যারা ডাকে এরা কিন্তু কয় না কেডাই ডাকতেছে ঠিক না নি যে কয় না তো উসমান গণিরা দিয়ে না হত উনিও কইতেছেন যে এটা খোয়া যেতো না কেটাই বাড়াই গেছে দাম এটা কইতাম না তোমরা কত ফার বাই হিটে কয় যাও এক টেকার মাল ফাঁস টাকা দিব উসমান এখানে দূর উমে ওইসে না আরও ফ্লুটছে মাল এখন ব্যবসায়ী বাই চাই আমরা নিয়ে এত দুই টাকা লাভকরণ লাগব এক টেকার মাল পাঁচ টাকা দিয়ে যদি কিনি তে মদিনার বাজারে বেশ কত হতো এমনি চলছে মদিনায় দুর্ভিক্ষ আমরা বাদ দালাইছি ভাই ওখন নামটা একটু হোসেন কেডা আমরা আর ডাকতাম না বাদ দালাইছি একটু নামটা হইনে যায় মদিনার এমন কোন ব্যবসায়ী আমরা আর গাইলো আইয়া দাম বাড়াই গেল তিনি আর কেউ নন তিনি বড় ব্যবসায়ী আমার আল্লাহ এ মদিনার ব্যবসায়ীরা তোমরা বলছো 1 টাকার মাল 1 টাকার মাল 5 টাকা 7 টাকা 10 টাকা 10 টাকা কেউ দিতে পারছো কিন্তু আমার আল্লাহ 1 টাকার মাল 10 টাকার কথা কইছে মানজা বিল হাসানাতি ফালাহু আশরাম সালিহা আল্লাহ কই আমার 1 টাকা দিলে 10 টাকা দিমু অতএব আমি নিয়ত করেছি এই মালগুলি আমি আল্লাহর কাছেই বেসবো সুবহানাল্লাহ যুর এই মালগুলো আমি আল্লাহর কাছে বেসমু কেমনে বেসবাই কয়ে মদিনার মানুষকে আমি মাগনা দিব তাইলে বেস হইব কার কাছ বেস হইব এই জন্য ওসমান গনি কয়ে ইয়ার আল্লাহ এত কিছু আমি করলাম আমি কেন জান্নাতে পরে যাইমু মায়ার নবী দয়ার নবী বলতেছে ওসমান তুমি বুঝি বিষয়টা বুঝতে চাও বলে হর বুঝতে চাই নবীজি বলে তাহলে তোমার একটু বুঝায় ওসমান মদিনার মসজিদের মেম্বারে নবী বসা ওই অবস্থায় নবীজি বলতেছেন সাহাবিরা তোমরা একটু খেয়াল কইর কেন আল্লাহ কইসি পাঁচশো বছর আগে গরিব বৃদ্ধি জান্নাতে ঢুকাইব এখানে তোমরা একটু কথাটা বুঝছো কেন কইসে আল্লাহ কেন কইসে নবী বলতেছে ওসমান তুমি দাঁড়াইছো যখন দাঁড়াইলি তখন কৌ তুমি সকাল থেকে নেই পর্যন্ত কিতা কিতা খাইছো কি খাইছো তুমি একটু হিসাব দাও তখন বলেন থেকে উইটা। এরপরে নাস্তা দুপুর বেলা বোনাগোস রুটি খাই আপনার কাছে আইসি নবীজি বলেন ওসমান তোমার খানা হালাল খাওয়ানটাও হালাল হিসাবটাও তোমার ঠিক কিন্তু রাই খুব একদিনের হিসাব চাইছি রে তিন কথায় জবাব দেওয়া লাগছে কয় কথা একদিন হিসাব চাইছে জবাব কয় কথা তিন কথার সময় লাগছে তোমার বেশি এবার একটু বল নবীজি বলে আমার গরিব সাহাবি আমার আবদুল্লাহ ইবনে মাসুদ পুতা আমার আব্দুল্লাহ তুমি একটু দাঁড়াও আব্দুল্লাহ ইবনে মাসুদ দাঁড়াইলেন নবীজি এইবার বলতেছেন আমার আবদুল্লাহ ক তুমি আজকে দিনে কি খাইছো আব্দুল্লা ইবনে মাসুর জবাব দেয় না গো চোখ থেকে দর দর করে পানি পড়ে বলতে চান না নবীজি বারবার পেরা করে আব্দুল্লাহ ক কি খাইছো তুমি কও আব্দুল্লাহ চোপটা মুইসা মাথাটা ওঠে নবীর দিকে সাহেব নবী গো সারাদিন একটা খেজুরও খাইতে পারি নাই মায়ার নবী দয়ার নবী চোখ দিয়া দর করে পানি পড়ে সাহাবায় কারম তারাও কান্দে আবদুল্লেব মাসুদ ও কামদে নবীজি বলতেছে এবার হিসাব মিলাও ওসমান একদিনই হিসাব চাইছে তিন কথা কোন লাগছে আমার আবদুল্লাহ এক কথায় জবাব দিয়া দিছে সময় তার কম লাগছে তোমার সময় বেশি লাগছে কেমন ময়দানে আল্লাহ পা সম্পদকে কোন পথে কামাইছো মিন মিন মা লিহি মিন আইনাইক পফি ইমাফাকু সম্পদ তুমি কোন পথে কামাই করেছ কোন পদে তুমি ব্যয় করেছ হিসাব তোমাকে দেওয়ান লাগবো গরিবও দেওয়ান লাগব ধনীতেও দেওয়ান লাগব সম্পদের হিসাব আল্লাহ চাইব ধনী হিসাবে তোমরা যারা ধনী সম্পদ তোমাদের বেশি হালাল পথে কামাই করেছো সব ঠিক আছে কিন্তু হিসাব দিতে সময় লাগবে তোমাদের বেশি আর গরিবের হিসাব দিতে সময় লাগবে ক তুমি ওসমানের পিছনে যখন আল্লাহ দেখবো আবদুল্লাহ দাঁড়া আছে আবদুল্লাহ আল্লাহ কইব আবদুল্লাহ আমার উসমানের পিছনে দাঁড়ায় থাকলে তোমার সময় নষ্ট হবে কষ্ট হবে এত সময় দাঁড়াইয়া থাকতে পারবা না আসো তুমি বাইপাস হিসাব দিয়ে যাও উসমান গণীর মতো ধনীরা তারা হিসাব দিতেছে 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 আর আব্দুল্লাহর মতো সাহাবিরা বাইপাস দেওয়া যাওয়ার পরে আল্লাহ কইবো সম্পদ কদ্দুর কইব ওদ্দুর কেমনে কামাইছো এমনে ব্যয় করছো কেমনে করে এমনে আল্লাহ কইবো যাও উসমানে হিসাব এখনো শেষ হয় নাই তুমি তার আগে জান্নাতে যাও সুবহানাল্লাহ এজন্য আল্লাহ পাক কয় নবীজি বলছে ইন্নামাল ফুকারা yadkhulunal jannata qablal agniya bi 500 sanah পাঁচশো বছর আগে তোমার আমার জন্ম দিব ও আমার গরিব বাবা জিরা শোনো গ্রামের মধ্যে থাকো গ্রামের পরিবেশ গরিবের পরিবেশ গ্রামে থাকেই থাকে হাওড়ে বন্দরে কাম করতে হয় কষ্ট করে রোজা রাখতে হয় আমি দেখেছি ছোটবেলায় আমার নানার বাড়িতে যখন যাইতাম দেখতাম মানুষের রোজার এক দান কাটত দান কাটটা দানের বোঝাগুলা লইয়া বাড়িতে আওয়ার পরেই দেখতাম বুজাটার নামায়া গাছের তলে গিয়েই লাম্বা ওয়া মাটি ফরে থাকতো লাম্বা হইয়া মাটিতে ফরে যাইত কারো জিব্বা বাইরে যাইত এর পর পানি খাইতো না রোজা বানতো না এমন একজন রোজাদারে রোজা আর আমার মতো তোমার মতো সুখী একজন মানুষের রোজা সমান নারী যুব আল্লাহ পাক যখন মাপ দিব এবাদতের মাপ ওজন দিব এবাদতের ওজন তখনই দেখা যাইব ওজনে ভারী গরিবের কাছে ওজনে অনেক ভারী হয়ে যা রমজান আইসে প্রতিজ্ঞা করো একটা রোজাও সানমোনা করো। আর জীবনে রোজা পাইমো কি কি না জানি না জানি না আল্লাহ বাক্য বান্দা তোর নিয়তি রোজা গোলা রাখো নিয়তি নিয়া গোলা রাখো আল্লাহ অতীতে যত গুণা করে আর করতাম না রোজা কিন্তু তোমারে মুত্তাকি বানায় যায় রোজা কিন্তু তোমার একদম নিষ্পাপ বানায় যায় কেমনে রোজায় তোমারে মুত্তাকি বানায় মুত্তাকি শব্দের অর্থ হলো যার অন্তরে আল্লাহর ভয়ে সময় থাকে আল্লাহর ভয়ে যে গুণা সেরে দেয় তারেই মুত্তাক্কি কয় কেমনে রোজা বানায় কয়ে রোজাদার ঘরের ভিতরে দরজা লাগায় কোনো কিছু খায় না মানুষ দেখবে না এরপরও খায় না কারণ তার দিলের ভিতরে কেউ না দেখলেও দেখেন কে রোজাদার একটা মাস রুধারক রোজাদার কেল্লাই এই ট্রেনিং দেওয়াইছে বান্দারে কেউ না দেখলেও দেখি আমি আল্লাহ এই চিন্তাটা রমজান মাসে তোর দিলে তুই লালন করেছ বাকি জীবনটাও তুই এই চিন্তা নিয়ে তুই চইলা যা ولكن بَنَيْسِي أُعِدَّةٍ لِلْمُتَّقِينَ الله أكبر يجب إِلَى مَغْفِرَةٍ ان يكون لك ان يكون لك ان يكون لك ان يكون لك ان يكون এই মুত্তাকি বানায়া যায় রমজানের রোজায় সুবহানাল্লাহ রমজানের রোজায় এই মুত্তাকি বানায়া যায় যে মুত্তাকিল লাগে আল্লাহ জান্নাত বানায়া রাখছে সুবহানাল্লাহ আল্লাহ পাক যখনই তুমি তওবা নিয়তে রোজাগুলো রাখবে আর কুইবায়ে মালিক অতিতে জাবুল করছি বুল করছি গো আল্লাহ মানুষের চোখের আড়ালে গুণা করি নেইছি রাতের অন্ধকারে গুণা করি লেইসি আল্লাহ হাও রোগিয়া মানুষের চোখের আড়ালে আমি জমির আইল কাটিয়ে আর আরেক জমির জমি জমির ফানি আমি ফুটা করে আনি আল্লাহ কেউ দেখছে না কিন্তু দেখছো তো তুমি আমি ভুল করেছি তোমার রমজানে রোজা এইসে আমার শেখা গেছে আল্লাহ তুমি না দেখ কেউ না দেখলো তুমি দেখো আল্লাহ এটা এতদিন ইয়াদ ছিল না ولكن يقول لك ان يكون هناك اشخاص يقولون ان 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 আল্লাহ বান্দা তোর জীবনের পিছনের যত গুনা আছে সবগুলা গুনারে আমি নেকি বানায়া দিব ত বা কারির তবার দ্বারা পিছনের জীবনের সব গুণাকে নেকি বানাইয়া দেখে পাহাড় পরিমাণ গুনা থাকলে পাহাড় পরিমাণ নেকি হয়ে যায় সাগর পরিমাণ গুণা থাকলে তো আমার দ্বারা সাগর পরিমাণ নেকি হয়ে যায় এজন্যই তো বা কারি ময়দানে আল্লাহ পাকর্বুল আলমিনের ফেরস তারা যখন হাতের মধ্যে আমল নামা দিব আমল নামা দিইকে কইব মালিক এটা আমার না তোমার ফেরিস তারা ভুল কইরা অন্য কারোটা আমারে দিয়া লাইছে। আল্লাহ এত আমল আমি করি নেই গো মালিক আল্লাহ কইব তারা ভুল করে না বান্দা এটা তোমার ওই কেমনে মালিক এত আমল তো আমি করি নেই আল্লাহ কবু বান্দা তোর দিলের দিকে তাকাইয়া আমি তোর তো বারে এমন ভাবে কবুল করছি আমি তোর গুনারে আমার তরফ থেকে নেকি বানাই দিছি এজন্যই তো বাড়ি তো লগে লগে আল্লাহ অলি হয়ে যায় কোন গুণা নাই শুধু গুণা নাই তা না খালি নেকি আর নেকি কয়া তো নেকি আইলো কত্তিকা আল্লাহ কয় আমার লাগে না তো উপরে খুশি হইয়া তার গুণা পরিমাণ গুনারে আমি নেকি বানাইয়া দিছি তাকারি তোবার আল্লাহর তোবার আল্লাহর অলি হয়ে যা কয় মালিক এই জমিনের সবচেয়ে বর্ণাপুর মানকে দেখাই নি আল্লাহ কয় তিন রাস্তার মুড়ি দেয়া দাঁড়াও দাঁড়াইলেন দেখতেছেন একটা লোক বাচ্চা কুলে নিয়ে আইতেছে মুসানবী কয় মালিক ইডে নিয়ে আল্লাহ কই ইডে ওই মৌসুমী চেহারাটা শুধু দেখছেন কথা কোন নাই এই জমিনে তার চেয়ে বেশি গুনা আর কেউ কেউ করে নাই এত গুণা সে করছে মুসানবী তার চেহারাটা দেখে চলে আসছে এই বার বিকাল বেলা আল্লাহ ডাক দেখ মালিক গুণাগার তো দেখলাম না ফরমান তো দেখলাম কিন্তু অলি তো দেখি নেই তোমার অলি এই জমিনের সবচেয়ে বড় কেডা সবচেয়ে বড় অলি কে একটু দেখাই বানি আল্লাহ কে মুসা তোমার পরে কেডা এটা দেখতাই বলে আল্লাহ দেখতাম আল্লাহ কয় যাও বিকাল সকাল বেলা তুমি যেখানে দাঁড়াইছো এখানে গিয়ে আবার দাঁড়াও দেখবা ওই দিক থেকে একটা মানুষ বাচ্চা কোলে নিয়ে আইতেছে মৌসা নবী বিকাল বেলা ওখানে যায় দাঁড়াইলেন

ہے جملہ جہا ان کے تجلی سے اجالا ہے جملہ جہاز ان کے تجلی سے اجالا در جہاں غیر خدا یار ندر زیاد خدا ہی چی گر کر ندر زیاد خدا ہی چیگر چی کار ندر ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম মুসানবী আল্লাহ রে ডাক দেখো মালি কেমনে কি হইল বুঝি নাই সকাল বেলা ছিল দুনিয়ার সবচেয়ে বড় না ফরমান বিকালে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় বলি কেমনে কি হলো বুঝি নাই গো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা দুনিয়ার সব কাজে সময় লাগে সময় লাগে না শুধু আমার ওলি হইতে সুবহানাল্লাহ মেম্বার হইতে সময় লাগে চেয়ারম্যান হইতে সময় লাগে ব্যবসায়ী হইতে সময় লাগে বিদেশ যাইতে সময় লাগে ফাইভ পাস করতে সময় লাগে সময় লাগে সব কামও সময় লাগে না শুধু এক কামও সেটা হলো আল্লাহর অলি হওয়া কেউ যদি চায় আল্লাহর অলি হইতো বাবার আগে সে ছিল গোনাগার মাহফিল বইয়া যখন দিলে দিলে তো বা করিলেই বল্লা ভুল করেছি জীবনে ভুল করেছি গো মালিক কথাটা কেউ শুনবে না তার পাশে যে বসে সেও শুনল না কিন্তু দিলের কথা শুনে ফেলছেন কে আল্লাহ পাক রব্বুল আলমিন বাবার নাম ছিল গুনাগারের খাতায় আর তো বা করার পরে তারে তুলবো আল্লাহ অলির খাতায় নাম উঠাইয়া অলির দপ্তরে আল্লাহ নাম উঠা এর যুব ডাইনে তাকাও বামে তাকাও কত যুবক যৌবনে কবরে চলে গেল সমবয়সের কত মানুষ কবরে গেল নিয়ত করেছিল নামাজ পড়বো রমজানে রোজা রাখবো কিন্তু আর জীবনে নামাজ পড়া হয়নি রোজা রাখা হয়নি কবরে চলে গেল নিয়ত করেছিল তো বা করবো হয় হয়নি এজন্য দিলটার একটু নরম কর প্রতিদিন পত্রিকার পাতাকুল্লি যুবকের মৃত্যু অল্প বয়সে মানুষের মৃত্যু এক সময় হাতে বাজারে গেলে পরে সাদা দাড়ি সাদা চুল কত দেখা যাইতো এখন বাজারে গেলে সাদা দাড়ি সাদা চুল পাওয়া যায় না কারণ মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না যৌবনে কবরে ডাক চইলা আসে আল্লাহর একটু ডরাও ডরাও মুসা নবী কইছিল মালিক কেমনে কি হইল একটু ক বুঝি নাই বুঝি নাই গো মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা শুনো আমার বান্দা গুনার কথা ইয়াদ কইরা তওবার নিয়তে তার শিশু বাচ্চাটারে লইয়া নিষ্পাপ বাচ্চাটারে লোয়া পাহাড়ের উপরে গে উঠছে জঙ্গলের ভিতরে হামাইছে বাচ্চাটা আব্বা এখানে কয় আব্বাই তো বা করতাম আল্লাহর কাছে এই জমিনে তোমার মতো গোনা কেউ করছে না রে বাবা এত গুণা করেছি সাগরের চেয়ে আমার গুনা বেশি হয়ে গেছে পাহাড়ের চেয়েও আমার গুনা উঁচা হয়ে গেছে আমি আল্লাহর কাছে কোন কে তো বা করমু আমি কানমু নিরিবিলি জঙ্গলে আর তোমার এই জবানটা হলো পাক বাবার জবানটা হলো না পাক তোমার জবানটা হলো পাক তোমার হাতটা হলো পা তোমার চোখটা হলো পাক আব্বাই যখন কানি তখন এই পাক জবান দিয়ে বা আমিন আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো আমার মন বলে তোমার আমিনের উচিলায় আল্লাহ আমার মাফ করে দেব আল্লাহ আমার বান্দা যখন তোবার নিয়তে পাহাড়ে জঙ্গলে ওইটা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দিল অবুজ বাচ্চাটা বাবার কোলে থেকে টুট ব্যাঙ্গে ব্যাঙ্গে বাফের কান্দন দিকে নিজেও কান্দে বাবার সাথে হাত উঠে সহকে আমিন আমিন আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো আমি আল্লাহর রহমতের সাগরে জোসমাইরা উঠছে তো বাটা এত পছন্দ হয়েছে রে মোসা আমি আল্লাহ তার জীবনের গুণাকে মাফ করছি শুধু তা না যে পরিমাণ গুণা ছিল এই পরিমাণ গুণারে ওই পরিমাণ নেকি বানাইয়া দিছি অতএব আগে ছিল দুনিয়ার সবচেয়ে বড় না এখন হয়ে গেছে দুনিয়ার সবচেয়ে বড় বলি আওয়াজ দেয়া কহ না সুবাহান আল্লাহ আরে পুজোর কও না সুবাহান অতএব রমজান মাসের রোজাটা তহবার নিয়তে রাখতাম আল্লাহ পাক রোজার উসিলায় আমাদেরকে নিষ্পাপ বানায় দিব মাসুম বানায় দিব তিরিশটা রোজা রমজানের কারা কারা ইরাদা রাখবার একটু হাত উঠে আল্লাহ দেখাও আল্লাহ তুমি কবুল করো সবাই কোন আমিন আরো জোরে এখন আমিন বিশ টাকার তারা বিফরণ আট তো যাইয়েন আট রুগী আছে নাকি তা সাবধান আট টাকাত কোনো তারাবি না আটটাকাত কোনো তারাবি না বিশ্বাকাত তারাবি ফর্ম তিরিশটা রোজা রাখমু যে যত ব্যস্ততার ভিতরে আছে নিয়ত করেন ফাটকা নিয়ত আল্লাহ রোজা ছাড়তাম না দেখবা আল্লাহ আপনার ব্যস্ততারে কমাই দিলেই আল্লাহ আসান এটা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর ওয়াদা ওয়াল্লা জাহাদু ফিদা লানাহ দিয়ান্না হুম সুপুলানা এটা আল্লাহর ওয়াদা একাধিক তাগে দাঁড়ছে আল্লাহ একাধিক তাকে লামে তাকে নুনে তাকে সব আন্ডে অবশ্যই অবশ্যই আমি তোমার জন্য আমাকে পাওয়ার অনেকগুলা রাস্তা খুলে দেব এগুলো ইতি আল্লাহ বহু বড় বলি শুয়ে আছে কতবুল আলম মদিন সর্বপ্রথম খলিফা